আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে হলো রমজান মাসের ফার্স্ট শুক্রবার, যার কারণে একদম সকাল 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 কই ভাই সাড়ে বারোটা পাওয়া লেগে গেছে। প্রতিদিনের তুলনায় একটু তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করতেছি। তো রেডি হওয়া আর কি, এই বড় হয়ে গেছে গা, এখন জাস্ট ইয়াটা বাইন্ধেই চলে যাবো গা। আর ভাবতেছি আজকে বাইরের মসজিদে নামাজ পড়বো, আল্লাহ জানে জায়গা পাবো কিনা। চাইছিলাম আরো আগে যাইতে, বাট দেরি হয়ে গেছে গা এই আর কি। তো চলো একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে বাইরে হই।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহ।
যেদিন একটু বেশি ভালো করে বানতে যাই পাগড়ি, সেদিনই অবস্থা খারাপ হয়। আজকেও সেম অবস্থা হয়েছে এই আর কি, উঁচা নিচা হয়ে গেছে। যাই হোক, আর কিছু করার নাই, এখন তাড়াতাড়ি বাইরেতে হবে, নয়তো পরে আবার জায়গা পাবো না। সেদিন যেমন তাড়া হইতে যাই জায়গা পাই নাই, দেখা যাক আজকে জায়গা পাই কিনা। আজকে যদি জায়গা না পাই তাহলে বিশাল ভেজাল হয়ে যাবে। তো কথা বকবক আর না করে তাড়াতাড়ি বাইরে চলো। বাইরে সেই চরম লেভেলের রোদ পড়ছে আজকেও, বাট এই আকাশটা আমার কাছে সেই লাগে, যার কারণে এই রোদও আমার কাছে সমস্যা লাগে না যখন আকাশ দেখি। কি ব্যাপার, এই রোড এত ফাঁকা ফাঁকা কেন? মানুষজন এত কম কেন? সবাই কি গেছে কেন? কি আমি পিছনে পড়লাম নাকি? কাহিনী কি ভাই, পুরা রাস্তা ফাঁকা ফাঁকা লাগতেছে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু
সিজদাই মুনাজাতের অর্থ হলো আমরা বসে আমরা বসে বসে অপর সাধারণত আমরা চেয়ে থাকি আপনি এইভাবে দেখবেন, হাত দিয়ে হাত এইভাবে রেখে দ্বিতীয়ত হাত আপনি আল্লাহর কাছে সেজদায় হাত পেতেছেন। রমজানুল মুবারকে বেশি বেশি কেঁদেছেন। যে ব্যক্তি যে মাসে সম্পদের মালিক হয়েছেন ওই মাস যখন আরেক বছর
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
রমজান মাস হোক আর নর্মাল দিন হোক, শুক্রবার মানে এখানে সেই লেভেলের একটা বাজার বসবো। আমি এটা এর আগে একদিন দেখছিলাম, এরপরে এই ফার্স্ট টাইম আইলাম এই মসজিদে নামাজ পড়তে। এই মসজিদে ফার্স্ট টাইম নামাজ পড়ছি শুক্রবার। যাই হোক, সিনেমেটিক করা শেষ, এখন সুন্দর মতো বাসায় যাবো গা। কাজ কাম শেষ, ভালোই রোদ পড়ছে ভাই। এই মসজিদের বাইরে কাতার হয়, এটাও আমি আজকে ফার্স্ট টাইম দেখতেছি। যাই হোক, এই মসজিদে ভালোই ভিড় হয় ভাই রে ভাই।
আমি যে রাস্তাতে আইছি ওই রাস্তাতে যাবো না, এবার সামনের রাস্তাতে ঢুকি। এখানে কি হইতেছে, টাকা গোনা চলতেছে। টাকা মসজিদে সেই লেভেলের টাকা ওঠে, বিশ হাজার বাইশ হাজার এক শুক্রবারে। যে রোদ পড়ছে, সানগ্লাস আনি নাই তো এর জন্য এই অবস্থা আর কি। আর কি করার আছে, বাসায় যাই গিয়ে এখন তাড়াতাড়ি। এই রোডটাতে আবার রোদ কম পড়ে, যার কারণে এই রোডটা আমার one of the most favourite road. সেই ভাই রোডটা সেই ঠান্ডা বাতাস আসছে মারাত্মক। হ্যাঁ পড়ছি ভাই, হ্যাঁ পড়ছি বাসায়। আহ আজকে যে গলা দিয়ে কথা বাইরে নাকি লেগে আল্লাহ জানে। যাই হোক, এখন বাসায় যাবো, যাই দেখা যাক কি করা যায়। কোরআন শরীফ পড়া হয় না আজকে সারাদিন, দেখি যাওয়ার পরে দেখা যাক কি করা যায়। আর পড়ালেখা করা লাগবে, পড়ালেখার মাথায় বাড়ি, কোরআন শরীফ পড়াও হয় নাই, কিচ্ছু হয় নাই। এখন যেমন হলো বাজারে, কালকে উল্টাপাল্টা বাজার করে দিন শেষ করে ফেলাইছি, আজকে কাঁচা বাজার করা লাগবো এই আর কি। চলো ঘুম ধরছে ভাই, চলো যাওয়া যাক বাজার থেকে হালকা একটু ঘুরে আসি। ভিডিও বেশি করতে পারবো না, কারণ হলো কাঁচা বাজার দোনো হাতেই থাকবে তো। তো শেষ করে আসি, তারপরে দেখা হচ্ছে। শেষ শেষ বাজার করা শেষ, শেষ বাজার করাও শেষ। বাহ, সূর্যটা তো চমৎকার পড়েছে, এটা সরা দিলে আরো সুন্দর করে আসবে। দাঁড়াও একটু করে সরায়নি। এই যে কত সুন্দর সানকিস্ট ভিডিও হচ্ছে, সানকিস্টের জন্য আমার একবার ঘেসে যাওয়া লাগছে এই আর কি। যাই হোক, সানকিস্টের মাথায় বাড়ি। এখন বাসায় পড়ছি, আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজ শেষ করে তারপরে হালকা একটু কোরআন শরীফ পড়বো, মোবাইলটা চার্জে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মাগরিবের একটু আগে, মানে ইফতার একটু আগে। আজকে ইফতার হবে এ রুমে, আর ইফতার বাকি আছে পাঁচ মিনিট। রুম মোটামুটি গোছানো শেষ, এবার জাস্ট ইফতার আনার পালা। হালকা কিছু আনা হয়েছে, সবকিছু আনা হোক। ইফতার শেষ করার পরে তারপরে দেখা হচ্ছে আবার। চল ভাই, কালকের ওই ভাজাপুরের তুলনায় এই একটা আলুর চপ সেরকম কিছুই না, খালি একটা আলুর চপ খাইতেছি আর দুইটা বেগুনি খাইছিলাম মনে হয়। মাগরিবের নামাজে যাওয়া লাগবো, কিন্তু শরীর তার চলতেছে না ভাই রে ভাই। বাজার করে আসলে যে হয়রান লাগে, হাইটেই যায়, ওই হতচ্ছাড়া গ্রাউন্ড ফুলে আছে, জীবন পার হয়ে যাবে ওটাতে যেতে যেতে। দেরি হয়ে গেছে, আজকেও দেরি হয়ে গেছে, আজকেও নামাজটা শেষ হয়ে গেল। উজু শেষ করে এখন দাঁড়াতে দাঁড়াতে নামাজ সালাম ফিরে ফেলাবে, কি একটা অবস্থা। আচ্ছা, হিসাব কতটা এরকম ছিল যে নামাজ পড়ে এসে ওখানে বসছিলাম, বইসে বাকি সেকেন্ড রাউন্ড ইফতার খাইতে খাইতে পুরো পেট টাস টাস করে ফেলাইছি। এখন এসে নামাজের টাইম হয়ে গেছে, এসে নামাজে যাব। আর পড়ালেখা ওগুলো তো বাদ, কি একটা অবস্থা ভাই। দুই দিন ধরে খালি পড়বো পড়বো করেও পড়তাছি না। মাইনসে ভাবে যে আমি পড়াবো না, ভেঙে ফেলাইতেছি, কচু পড়ে ভাঙছি, ওই সেম স্টাইলে রয়ে গেছে। যাই হোক, দেরি করার সময় নাই, এসে নামাজে যাওয়া লাগবে আবার দৌড়ে দৌড়ায়।
Mission done. Next অবজেক্টিভের জন্য আমরা যাচ্ছি রূপালী হাউজিং। মানে হলো কি আমাকে ওই আমার ভার্সিটি যাওয়ার মাঝখানে যে একটা মসজিদ পড়ে না, ওই ভাঙ্গা রাস্তার ওখানে, ওইখানে আর কি। রাস্তা ওই পাশেরটা বন্ধ করার পরে দুনিয়ার গাড়ি সব এই পাশে আয়া পড়ছে। ভাই রে ভাই, কান টান পুরা শেষ। শুরু হয়ে গেছে তারাবি।
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. كيف يكون للمشركين عهد عند الله وعند رسوله إلا الذين عاهدتم عند المسجد الحرام فما استقاموا لكم فاستقيموا لهم إن الله يحب المتقين. فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين.
আট টাকা শেষ হয়েছে আর নিচে জায়গা ফাঁকা হয়েছে, কিন্তু আমার মাথা ব্যথা করতেছে। এখন ওখানে যেমন ভাবতেছি এতক্ষণ এসি চালাইছে, এতক্ষণ এসি অফ ছিল। ভাই রে ভাই, শেষ শেষ। এখান থেকে চোদ্দ টাকা পয়রা বের হইলাম, এবার ওখানে যে বাকি ছয় টাকা পয়রা জিমে যাওয়া লাগবে। তবে এই মসজিদটা সবচেয়ে সেরা ছিল হলো গিয়ে এটা কলোনি কলোনি একটা ভাইব দিছে। বাচ্চা বলা গানগুলা পুরাই দুইতলা পুরা ঝাঁকানাকা করে ছেড়ে দিছে। ভাই রে ভাই, আজকে বেশি খাওয়া হয়ে গেছে ভাই, বেশি অসুস্থ লাগতেছে। যাই হোক, নামাজ শেষ করে ফেলাইছি, একলা একলা পড়ে ফেলাইছি অধিকাংশ। এখন বাসায় যাবো, যাই একটু রেস্ট নিতে হবে, কারণ শরীর লড়তেছে না। তারপরে জিমে যাবো, এই আর কি। তো আজকের ভ্লগ আর বাইরে দিছি না, জিমে যাওয়া পর্যন্ত এই আর কি। এখন শেষ করে দিব, তারপরে এখন এডিট করে চেষ্টা করবো আপলোড দিয়ে তারপরে জিমে যাওয়ার জন্য, অথবা জিমের থেকে আইসা আপলোড দেওয়ার জন্য। যদি এখন এডিট না করি তাহলে ভ্লগ আপলোড দিতে দিতে রাতের একটা বাজে জায়গা। প্রত্যেক দিন সেম কাহিনী ভাই, ভালো লাগতেছে না আর। যা হয়েছে হয়েছে, আজকের জন্য এতটুকুই। দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ভাই দোয়া করিয়েন আমার জন্য, যাতে আমি একটু পড়তে পারি আর পরীক্ষা যাতে পাস করতে পারি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।